আসসালামু আলাইকুম সবাইকে কৃষকের আশ্রয় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার খোকসা থানার আমলাবাড়ির একটা বিলের। আর আজকের বিল বিষয়টা হচ্ছে যে আসলে জমিতে যে পরিমাণ আগাছা, কচুরি এবং অন্যান্য যে আগাছা আছে, যেহেতু কি এটা একটা বিল এবং এই প্রত্যন্ত বিলে যে পরিমাণ আগাছা হয়েছে, এটা যদি জোন নিয়ে নিড়ানো যায় তাতে জমি বিক্রি করে শোধ হবে কি না হবে সেটাই বড় বিষয়। তারপরেও বলছি দর্শক, এখানে একটা ওষুধ ব্যবহার করে এইগুলাকে একদম ঝলসায় ফেলানো যায় বা পোড়ানো যায়। এই ওষুধটা কি এবং এটার কাজ কি, আমার এক বড় ভাই আছে এখানে, উনি এই জমিতেই স্প্রে করতেছে, তো ওনার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এই জমিটা তো আপনার, এই জমিতে কি হয়েছে?
জি, এই জমিতে আগাছা হয়েছে, এই জন্য আমরা স্প্রে করতেছি যাতে আগাছা মারা যায়।
ও, আগাছার জন্য আপনি কি ওষুধ দিচ্ছেন? এই এই ওষুধটা দিলে কি এইটা?
জি জি জি।
আচ্ছা দর্শক, এই যে এইটা, এটা উনি দিচ্ছে, এটা দিলে আপনার কি বলছে?
বলছে যে আগাছা মারা যাবে, একদম শিকড় পর্যন্ত মারা যাবে,
ও দর্শক, অনেকেই আগাছা দেয়, মানে ঘাস মারা ওষুধ দেয়, যেগুলো বন মারা আমরা বলি, সেগুলা দেয়। সেগুলা দিলে কিন্তু ওই ঘাসের শিকড়গুলো থাকে, পরবর্তীতে শিকড়গুলো গজায়।
গজায়
কিন্তু উনি বলছে যে এইটা দিলে আর থাকবে না।
থাকবে না।
তো এ আপনার এখানে জমি কতটুক আছে?
দেড় বিঘে।
দেড় বিঘা মতন জমি আছে, সেটাতে আপনি দিচ্ছেন। আচ্ছা, এই চাচা দেখলাম যে লবণের প্যাকেট নিয়ে আসছে। দর্শক, এটার আশ্চর্যজনক একটা বিষয় যে লবণের প্যাকেটটা নিয়ে আসছে। আচ্ছা, লবণটা দিচ্ছেন কেন?
লবণটা দেওয়ার এই জন্য এই ওষুধের সাথে অ্যাকশন ভালো করে।
ও, মানে এইটার সাথে দর্শক আরও একটা নতুন জিনিস, নতুন কিছু আমরা জানলাম যে এইটার সাথে যদি আমরা লবণ মিক্স করে দিই, লবণ মিক্স করে দিই তাহলে কিন্তু এটা আরও ভালো কাজ করবে। তো আদার্স অন্যান্য বিলে তো অনেকেই দিচ্ছে, তা আপনি দিচ্ছেন না?
জি জি।
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনি দেন, ইনশাল্লাহ আমরা দেখবো দর্শক কিভাবে দেয়। ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি আপনার কাজ করেন, কষ্ট দিলাম, হ্যাঁ, কিছু মনে করেন না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক দর্শক এইটাই যে আমরা যদি একটু ঘাসটা দেখাই, দেখেন কি পরিমাণ ঘাস। আর এই যে কচুরি পানা, এই যে কচুরি পানা দেখা যাচ্ছে না, কচুরি পানাই দেখেন, যদি আপনাদের দেখাই, এই দেখেন কচুরি পানা কি। আর এই পুরাটা জঙ্গল যদি জন নিয়ে বা লোক নিয়ে, দর্শক আমি যদি আপনাদের দেখাই, এই দেখেন, যদি জোন নিয়ে বা লেবার নিয়ে যদি আমরা দেখাই, দেখেন লেবার নিয়ে যদি পরিষ্কার করা যায় এটা অসম্ভবই প্রায়। তো আর এটার স্প্রের মাধ্যমে কিন্তু উনি এইটা যাতে নষ্ট হয়ে যায় তার জন্যই স্প্রে দিচ্ছে মাত্র। ভাই কয় টাকার স্প্রে কিনছেন, কত টাকা লাগছে, কয় টাকা নিছে আপনার কাছ থেকে?
কত টাকা? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা নিছে। আপনার এই যে উনি নিয়ে আসছেন, ওনার ব্যাগে কিন্তু আসলে আছে, এই যে এটাই দিচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন কিনা।
এইটা এটা উনি এটা পানি মিক্স করে, আর নিয়মাবলী এখানে দেওয়া আছে, এটা উনি উঠায় সুন্দর করে স্প্রে করে দিচ্ছে।
আমি এলা হর বলেছি, আমি এলা হর বলেছি।
হ্যাঁ।